কোথাও গিয়ে ট্রাম্প দাদু এবার হাড়ে হাড়ে বুঝতে পারছে যে ইন্ডিয়া কি জিনিস, ইন্ডিয়ার পেছনে লাগলে ইন্ডিয়াতে ছেড়ে কথা বলবে না, সেইটা কোথাও গিয়ে ক্লিয়ার কাট কিন্তু DONALD TRUMP আজকের বুঝতে পেরে গেছে। এবং সেই জন্যই হয়তো twenty third of September Trump মোদির সঙ্গে একটা মিটিং করতে চাইছে। আহ তো এই পার্টিকুলার বিষয়টা আজকের কিন্তু বেরিয়েছে এবং তারপর থেকে কিন্তু কোথাও গিয়ে মার্কেটে একটা একটুখানি একটা হইচই পড়েছে এবং মার্কেটে একটা আপ ট্রেন্ড আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। এবং যেভাবে তাও আমি এখানে বলবো যে আজকের যে মার্কেটে আপ ট্রেন্ডটা হচ্ছে সেটা কেবলমাত্র কিন্তু ডিআইআই এর জন্য, এফআইআই কিন্তু আরো একবার কন্টিনিউয়াসলি আজকেরও মার্কেট ছেড়ে বেরিয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আহ তো বিষয়টা হচ্ছে কি টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর একটা কিন্তু মিটিং হবে এবং এখানে কিন্তু অনেক দেশ কিন্তু মোটামুটি উপস্থিত থাকবে। আহ তো সেইখানে কিন্তু মেবি আমাদের মোদিজিও কিন্তু প্রেজেন্স থাকতে পারেন এবং তার পরবর্তীকালে হয়তো এই যে ট্রেড ডিল বা ট্রেড যে ইস্যুকে নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে, যে ট্যারিফ এই যে বিষয়পত্রগুলো যে হচ্ছে, এর উপরে আমাদের ইন্ডিয়ার উপর যে ফিফটি পার্সেন্ট অফ ট্যারিফ যে লাগু করা হয়েছে, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে নাকি কথাবার্তা হতে পারে। এবং এটা আজকের বিভিন্ন পপুলার প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই খবরটা হচ্ছে করা হয়েছে যে টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর যে যেটা হবে ইউএস তে, তার পরবর্তীকালে নাকি ট্রাম্পের সঙ্গে মোদির একটা মিটিং হতে পারে। এবং ট্রাম্প এত আগ্রহী তাহলে কেন হচ্ছে, ট্রাম্পের মধ্যে এত এক্সাইটমেন্ট কিসের যে ট্রাম্প মিটিং করতে চাইছে? নিশ্চয়ই কিছু না কিছু একটা প্রবলেম হয়েছে ট্যারিফ নিয়ে, ট্যারিফ নিয়ে কিছু একটা প্রবলেম হয়েছে এবং ট্রাম্প একঘর হয়ে গেছে। গোটা ব্রিক্সের দেশগুলো এখন ট্রাম্পের বিরুদ্ধে এবং রাশিয়া, চায়না, আমাদের ইন্ডিয়া একত্রিত হয়ে গেছে। তো এই সমস্ত ইস্যুকে নিয়ে মেবি কথাবার্তা হতে পারে এবং যদি পজিটিভ দিক বেরোয় তাহলে কিন্তু সেপ্টেম্বরের দিকে হয়তো বা মার্কেটে একটা আমরা একটা আপ ট্রেন্ড দেখতে পারি, যদি ট্রেড ডিলটা ভালোভাবে হয় তাহলেই, না হলে কিন্তু মার্কেটে কি হবে ভগবান জানে ভাই। আমরা সত্যি বলতে ভবিষ্যৎ দেখতে পাই না, বা আমরা মার্কেটে যা নিউজ আছে সেই নিউজ অনুযায়ী কিন্তু আমরা কোথাও গিয়ে মোটামুটি প্রেডিকশন করি। তো সেক্ষেত্রে এই একটা খবর আসছে, তো সেই খবরের উপর ভিত্তি করে কিন্তু মার্কেট অনেক কিছু কিন্তু ডিপেন্ড করবে এবং মার্কেট এই মাসটা হয়তো মেবি এরকম আনসার্টেনটি বা ভোলাটিলিটির মধ্যে কিন্তু থাকতে পারে। তো সেই জন্য বলবো যে জেনে বুঝে ইনভেস্টমেন্টগুলো করতে হবে, হুটহাট করে যে ইনভেস্টমেন্ট করে দেবো তা কিন্তু নয়, জেনে বুঝে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে এবং অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন এবং সেটা স্টক মার্কেটে হোক বা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে হোক, যে কোনো জায়গাতে। তাই কারণ মার্কেটের এখন অবস্থা কিন্তু খুবই শোচনীয় এবং এটা আমরা গত বছরও কিন্তু এইরকম একটা সিচুয়েশন কিন্তু দেখতে পেয়েছিলাম যে সেপ্টেম্বর মাস থেকে লাস্ট ইয়ার থেকে মার্কেটে কিন্তু একটা ক্র্যাশ বা ডাউন ট্রেন্ড আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম এবং সেই বিষয়টা যদি আবারও এবছর হয়, যদি মোদির সঙ্গে আমাদের ট্রাম্পের যদি এই ট্রেড ডিলটা না হয় তাহলে কিন্তু বস মুশকিল আছে, মার্কেট আরো একবার কিন্তু পড়তে পারে। সেটা আমরা এখনো অবধি কিন্তু শিওর শট নই, এখনো অনেকদিন বাকি রয়েছে, দেখা যাক ট্রেড ডিলটা হয় কিনা। আপনাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরো একবার বলবো, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নেবেন, নিয়ে তারপরে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যান করবেন এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।